আলাইকুম। আমরা এখন চলে আসছি মিয়াকোর official showroom, Mirpur shopping centre. আর এটা হচ্ছে বিসমিল্লাহ কুকারিস, আর শপ নাম্বার 119 120। আর আমরা এখন দেখাবো আপনাদেরকে ফ্রেশ Juicer, যেটা আপনার এটা হচ্ছে আপনার একদিক দিয়ে জুস বের হয়ে যাবে আর একদিক দিয়ে সব সোগলাগুলো বের হয়ে যাবে। আর এটার মডেল নাম্বার হচ্ছে আপনার মিয়াকো ব্র্যান্ডের এটা, আর এটার মডেল নাম্বার হচ্ছে আপনার 518 518 518 মডেল নাম্বার এটা। আর এটা হচ্ছে সবচেয়ে হাই কোয়ালিটির। আর এটাতে থাকবে আপনার 5 বছরের রিপ্লেসমেন্ট মোটর গ্যারান্টি থাকতেছে এবং 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর এটা নিতে হলে যদি আপনি চান অনলাইনে নেবেন, তাহলে আমাদের ভিডিওর দেওয়া নাম্বারে আপনারা ফোন দিবেন। পুরো বাংলাদেশ আমাদের হোম ডেলিভারি ফ্রি আছে এক মাসের জন্য। আর যদি দোকানে এসে ভিজিট করে নিতে চান তাও নিতে পারেন। আসার জন্য আমাদের ঠিকানাটা হচ্ছে মিরপুর শপিং সেন্টার, বিসমিল্লাহ কুকারিস, শপ নাম্বার 119 120, নিচতলা। এটা হচ্ছে নিচতলা, একদম ইউসিবির এটিএম বুথের পাশে। এখন আমরা এটা আনবক্স করে দেখাবো। আপনাদের সামনে এখন আনবক্স করলাম। আর এখন আপনারা দেখতেছেন এটা হচ্ছে ফ্রেশ Juicer. এটা জুসটা আপনি দেখেন কত সুন্দরভাবে জুস হবে। বড় বড় আপেল, আপনি মালটা কোনো কিছু করতে হবে না, ডাইরেক্ট আস্তা দিয়ে দিলেই এখান দিয়ে জুস হয়ে আপনার এই চেম্বারে চলে আসবে জুস। চাইলে এখানে আপনি জগ টক ইউজ করতে পারবেন, মগ ইউজ করতে পারবেন, গ্লাস ইউজ করতে পারবেন। আর এটা একসাথে এটার সাথে ফ্রি দেওয়া আছে এটা। আর একদিক দিয়ে আপনার শুকলাগুলো চলে আসবে। যে জুস খাবেন আপনি ফ্রেশ জুস চাইতেছেন, কোনো পানি মিক্স দিতে হবে না, কোনো কিচ্ছু হবে না, একদম পুরো ফল যেটা দিবেন ওই ফলেরই জুস খাবেন। আর এই কারণে আপনার যে সোগাগুলো থাকবে, সোগাগুলো আপনার এখানে চলে আসবে। এর ডাস্টবিনটা, এটা ময়লার ডাস্টবিন এটা থাকতেছে, আর জুসের জন্য ওই পাশের এটা জুসের জন্য। আর এটা আমরা আগেই বলেছি এটা খুব হাই কোয়ালিটির এটা। আর এটা আপনাদের আগের বলছি এটা হাই কোয়ালিটির মোটর। এটা থাকতেছে আপনার 5 বছরের মোটর গ্যারান্টি প্লাস 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর জুসটা খাবেন একদম কোনো পানি মিক্স ছাড়া, একদম সবচেয়ে লিকুইড জুসটা খাবেন, ফ্রেশ জুস। আপনার ছাঁকতে হবে না, কোনো কিছু করতে হবে না, শুধুমাত্র এই দিক দিয়ে আপনার ফলটা দিবেন, জুস দিয়ে ওখানে পড়বে, আর শুকলাগুলো এখানে আসবে। আর লাস্ট সময় যদি হয় সেক্ষেত্রে তখন যদি এটা দিয়ে হালকা আপনি ছেড়ে দিলেই হয়ে যাবে। এটা থাকতেছে আপনার, আবারও বলতেছি, পুরো বাংলাদেশ এক মাসের জন্য হোম ডেলিভারি ফ্রি থাকতেছে। আর যদি কেউ আমাদের দোকানে এসে নিতে চান তাহলে আমাদের দোকানের অ্যাড্রেসটা আবারও বলে দেই, মিরপুর শপিং সেন্টার, বিসমিল্লাহ কুকারিজ, 119 120 নাম্বার শপ, দোকান নাম্বার 119 120। আর আসার আগে অবশ্যই আমাদের ফোন দিবেন, আমরা আপনাদের মার্কেটের সামনে থেকে রিসিভ করে নিয়ে আসবো। আর এটার প্রাইসটা আমরা রাখতেছি মাত্র 5500 টাকা, অনলি 5500 টাকা হলে পুরো বাংলাদেশে আপনারা এই হোম ডেলিভারিতে নিতে পারবেন এই প্রোডাক্টটা। যদি কারো লাগে অবশ্যই তাড়াতাড়ি দেওয়া ভিডিও নাম্বারে ফোন দিবেন। আমাদের স্টক সীমিত, আপনি দেখা যায় অনেক গরম পড়লে আর কিছুদিন পরে দেখা যায় প্রোডাক্টগুলো থাকে না, তাই যাদের দরকার প্রয়োজন তারা শিগগিরই নেওয়ার চেষ্টা করবেন যত তাড়াতাড়ি সম্ভব। যারা বুঝতে পারে নাই বা আবারও বলে দেই, এটা থাকতেছে মাত্র 5500 টাকা, অনলি 5500 টাকা হলে পুরো বাংলাদেশ আপনারা নিতে পারবেন বাসায় বসে, হোম ডেলিভারি একদম ফ্রি।
আর সাথে সার্ভিস
5 বছরের থাকতেছে মোটর গ্যারান্টি থাকতেছে 5 বছরের, এবং 10 বছরের থাকতেছে সার্ভিস ওয়ারেন্টি।
সাথে থাকতেছে একটা স্পেশাল জার, একটা ফ্রি থাকতেছে, 700 মিলির একটা জার ফ্রি থাকতেছে এটার সাথে। যদি কারো লাগে আপনি নিতে পারবেন। আবার এটা পরিষ্কার করার জন্য ব্রাশটা সব কিছু এটার সাথে দেওয়া থাকে। এই যে একটা ব্রাশ আছে, মানে ব্লেডটা পরিষ্কার করার জন্য খুব সহজ। আর এটা পুরোটা এসএস এর, এটা কিন্তু আপনার খোলাও খুব ইজি। অনেকে মনে করে অনেক জটিল কিছু, কিচ্ছু না। এই যে খুলবেন একদম আলাদা হয়ে যে ব্লেডটা আরামে পরিষ্কার করতে পারবেন, ঠিক আছে। তাই দেরি না করে শিগগিরই তাড়াতাড়ি সবাই নেবেন। ব্লেডটা খুলে আলাদা করে নিয়ে যেও পরিষ্কার করতে পারবেন। দেখেন আমি খুলে ফেলতেছি ব্লেডটা খুললে আপনি আলাদা করে নিয়ে যাও, আপনি পরিষ্কার করতে পারবেন বেসিংয়ে, ঠিক আছে। আর কিচ্ছুর ভিতরে থাকলো না, শুধু আপনার মেশিনটা। তাই এগুলো মেশিনটা অনেক ভালো টেকসই হয়, মোটরটা নষ্ট হয় না। আর মোটর নষ্ট হলে আমাদের 5 বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এবং 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। যদি কারো লাগে অবশ্যই তাড়াতাড়ি অর্ডারটা করবেন। স্টক সীমিত, আমি আগেও বলছি আবারও বলতেছি, স্টক সীমিত। যদি স্টক শেষ হয়ে যায় তাহলে আর আমরা দিতে পারবো না। আপনি যতই ফোন দেন তখন আবার আগামী বছরের জন্য আবার অপেক্ষা করতে হবে। তাই দেরি না করে অবশ্যই তাড়াতাড়ি অর্ডারটি করে ফেলুন। আর আমাদের পেজ, ফেসবুক পেজটা ফলো করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা ফলো করে রাখবেন। আর যত পারেন আপনারা শেয়ার করবেন। আপনি না কিনেন, যদি কারো লাগে আপনাদের ভিডিও শেয়ার করার মাধ্যমে আরেকজনের কাছে পুষলে দেখা যাবে তাদের অনেক সময় লাগলে একটা সহযোগিতা করলেন, তাদেরকেও সহযোগিতা করলেন। আসসালামু আলাইকুম।